Good morning Kolkata. আজ আপনাদের সকলকে একজনের সঙ্গে পরিচয় করাবো। নিশ্চয়ই ভাবছেন এত সকালে আবার কার সঙ্গে আলাপ করাতে বসলাম। আমরা আলাপ করাবো পৃথিবীর সবচেয়ে সহজ মানুষটার সাথে। জানতে চান সেই মানুষটাকে? তাহলে বলি, পৃথিবীর সবচেয়ে সহজ মানুষটা হলো মা। হুম, জানি হয়তো অবাক হচ্ছেন, ভাবছেন হয়তো অপমান করছি, কিন্তু সত্যি করে ভেবে দেখুন তো, কথাটা কি খুব ভুল বললাম? আচ্ছা বেশ, একটু খোলসা করেই বলি। তাহলে চলুন এবার ফিরে যাই একটু অতীতের পাতায়। মনে পড়ে ছোটবেলায় যখন মা খাইয়ে দিত, ঠিক দু তিন গোরসের পর যখন আর খেতে মন চাইতো না, ঠিক সেই সময় মা বলতো, আর এক গোরস সোনা খেয়ে নে, এই এক গোরস খেয়ে নিলেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে দেখ। এই করতে করতে কখন ভাতের থালাটা ফাঁকা হয়ে যেত আমরা বুঝতেই পারতাম না। আসলে জানেন তো, মায়েদের ঠিক অঙ্কটা আসে না। তারা যত দূরই পড়াশোনা করুক না কেন, তবুও তারা অঙ্কটা ঠিক জানে না। তাদেরকে যদি বলা হয়, মা এক হাতা ভাত দাও আর এক পিস মাছ কিন্তু, মায়েরা ঠিক দু হাতা ভাত আর দু পিস মাছটাই দেবে আর বলবে, এই তো এইটুকু ভাত, এটা এক হাতারই সমান। কিংবা বলবে, আরে খানা, আরে ছোট পিস দিয়েছি তো। কখনো দেখতাম এক হাতার বদলে দু হাতা ডাল দিয়ে দিচ্ছে। জানেন তো, মায়েদের বিজ্ঞানটা না একদম আসে না। আজকের দিনে দাঁড়িয়েও কোথাও বেরোবার আগে বা হাতের কোড়ে আঙুলের নখ দাঁতে কেটে মায়েরা মনে করে যে যাক, আমার সন্তানকে আর কেউ কুনজর দেবে না। আমাদের মায়েরাই হয়তো পৃথিবীর অষ্টম আশ্চর্য। এরা কোনোদিন ক্লান্ত হয় না, এক্কেবারে না। এরা সামনে থেকে খুব শাসন দেখাবে, আবার জ্বর হলে সারা রাত জেগে মাথায় হাত বুলিয়ে দেবে। এনাদের সাবস্টিটিউট হয়তো চাইলেও খুঁজে পাওয়া যাবে না। এরা এক এবং অদ্বিতীয়, তাই এরা মা। এই শব্দটাতেই কেমন যেন সকালটা ভালো হয়ে উঠল না? যাদের মা আছে তারা সত্যি খুব লাকি। পারলে আজ একবার বেরোবার আগে মায়ের কপালে একটা চুমু এঁকে দিয়ে বলুন, মা তোমাকে না বড্ড ভালোবাসি। তাতে মায়ের যে হাসি মুখটা দেখতে পাবেন, মনে করবেন সেই হাসির মধ্যে দিয়েই আপনার উপর শত শত আশীর্বাদ ঝরে পড়ছে।
মাকে ভালো রাখুন, মায়ের মুখে হাসি ফোটান, দেখবেন আপনার শুধু দিন নয়, গোটা জীবনটা ভালো হয়ে গেছে। তাই রেডিও ভেনমের সঙ্গে একবার চলুন না মাকে গিয়ে বলি, ও মা, এবার একটু নিজের খেয়ালও রাখো। শুনতে থাকুন রেডিও ভেনম, জেগে ওঠো কলকাতা।